নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাবো বেগুনি আর broccoli দিয়ে সম্পূর্ণ নিরামিষ চপ। broccoli টা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর বেগুনও যেভাবে বেগুনি হয় সেইভাবেই আমি পাতলা পাতলা করে কেটে নিয়ে চলে এসেছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বেগুনগুলোও কিন্তু ধুয়ে পরিষ্কার করাই আছে। এবারে অল্প একটু নুন এর মধ্যে ছড়িয়ে দেব। বেশি নুন কিন্তু দেব না, অল্প করে নুন দিলেই কিন্তু হয়ে যাবে। সেই অনুযায়ী নুন দিয়ে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। এবারে বেসনের যে ব্যাটারটা করতে হবে তার জন্য আমি পরিমাণ অনুযায়ী বেসন চামচের মাপ করে এখানে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আবারও একটু নুন, আর একটা tomato প্রথমে আমি ঘষে এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলেও মিক্সিতেও ভালো করে বেটে নিতে পারো। tomato র সাইজটা ছোট বলে আমি এখানে দুটো tomato দিয়েছি, আর বড় tomato হলে তাহলে কিন্তু একটা হলেই হয়ে যাবে। দুটো tomato খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব যেগুলো দরকার সেই মশলাগুলো। খুব বেশি মশলা কিন্তু এখানে আমি দেব না, ঠিক আছে? এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম লঙ্কা, আর দিয়েছি chatmosala, অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখব যে ব্যাটারটা কতটা ভালো হয়, না হলে কিন্তু প্রয়োজন অনুযায়ী আবারও আমাকে এখানে বেসন অ্যাড করতে হবে। আর অল্প একটু কাসুরি মেথি স্বাদটা ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম, আর গন্ধটাও খুব ভালো হয়। অল্প একটু জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটে নেব। দেশ বা দেশের বাইরে যে বন্ধুরা এই মুহূর্তে YouTube channel থেকে আমার ভিডিও দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলের পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ব্যাটারটা পাতলা হয়েছিল বলে আমি আরও একটু বেসন এখানে অ্যাড করেছিলাম। এবারে আর কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেলও দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বেগুনের পিস ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকেই বোঝা যাবে, তখনই উল্টে দেবে আবারও আর এক পিঠ ভেজে নেবার জন্য। দু পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তারপর আবারও বেগুন ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি বেগুনগুলোকে আবার খুব ভালো করে ভেজে নেব বলে একইভাবে এপিট ওপিট করে ভেজে ভেজে লাল লাল করে বেগুনিগুলোকে তুলে নিচ্ছি। এমনি যখন বেগুনি আমরা বাজার থেকে খাই বা ঘরে বানাই, বেসনের প্রলেপটা গায়ে খুব সুন্দরভাবে পড়ে যায়। এখানে যেহেতু tomato আমি দিয়েছি পেস্ট করে, সেই জন্য গাটা কিন্তু সমানভাবে প্রলেপ হবে না। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো টেস্টের কিন্তু কোনো তফাৎ হবে না, দারুণ দারুণ টেস্ট হবে। এবার একটা broccoli নিয়েছি, broccoli গুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। অবশ্যই আগে থেকে ধুয়ে পরিষ্কার করা ছিল। এবারে যে ব্যাটারটা বেঁচেছিল সেই বাকি ব্যাটারের মধ্যে আবারও ডুবিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। আর তেল তো কড়াই ছিলই, বেশি তেল আমি এখানে আর অ্যাড করব না, এই তেলের মধ্যেই দিয়েই ব্রোকলিগুলোকেও ভেজে নেব। সেই জন্য তেলের মধ্যে একটা একটা করে broccoli দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে ব্রোকলিওগুলো একবার একদিকটা হয়ে যাওয়ার পরে খুব সাবধানে আবারও উল্টে দেবে। তবে হ্যাঁ, ভেঙে যাওয়ার তো ভয় নেই, সেই জন্য একটু উল্টে দিলেই কোনো অসুবিধা নেই। দেখতেই হবে তো নিচের দিকটা পুড়ে যাচ্ছে কি না। নিচের দিকের কালারটা যেই চেঞ্জ হয়ে আসবে ওপর থেকে ঠিক বুঝতে পারা যাবে, তখনই উল্টে দিয়ে একইভাবে ওলট পালট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। broccoli আগে থেকে সিদ্ধ করে ভাপিয়ে রাখার কোনো দরকার নেই, তেলের মধ্যে দিয়ে ভাজতে ভাজতেই কিন্তু broccoli অটোমেটিক সিদ্ধ হয়ে যায়। আমাদের সম্পূর্ণ নিরামিষ বেগুনি আর ব্রোকলির চপ একদম রেডি হয়ে গেছে, সঙ্গে টমেটোর পেস্ট। দারুণ খেতে হয়েছিল কিন্তু। তোমরা কিন্তু এইভাবে কোনো উপোস করলে বা নিরামিষের দিনে বানিয়ে একবার দেখতে পারো। বেগুনি আর ব্রোকলির চপ সব প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবারে একটু ওপর থেকে chatmosala, গোলমরিচের গুঁড়ো দেবো, একটু অল্প করে ছড়িয়ে দেবো, জাস্ট ওপর দিক দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার মতো। আর একটু দিয়ে দেবো বিট নুন, ব্যাস আর কিছু লাগবে না। নাও চা কিংবা কফি বা মুড়ি নিয়ে বসে পড়ো দেখি। ভালো লাগলে অবশ্যই কমেন্টটা আমাকে জানিও কিন্তু। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।